জীবনে যখন প্রচণ্ড কাজের চাপ থাকবে ঠিক তখনই ইম্পর্টেন্ট জিনিসগুলোকে আমরা ভুলে যাই। যেমন বান্ধবী আর আমি দুজনে খুব তাড়াতে বাইরে একটু বেরোচ্ছিলাম, সেই তালেই আমার বান্ধবী চশমাটিকে ভুলে গেছে ঘরের মধ্যে। আবার রুমে গিয়ে তালা টালা খুলে চশমা টশমা বের করে নিয়ে চলে এসছে। আমরা খুব এক্সাইটেড, আমাদের বদনগুলো দেখেই বুঝতে পারছেন সে কি হাসি লাগিয়েছি। আমি তো আবার রাস্তার মাঝে গোল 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 করে ঘুরছিলাম, মানে আমি অপেক্ষায় আছি অনেক কিছুরই, বুঝতেই পারবেন। ক্রমশ যখন ভিডিওটা দেখবেন না অবাক হয়ে যাবেন, মানে উন্নতি দেখে, আমার বান্ধবীর উন্নতি দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম। মানে ভাবতেই পারিনি যে ও এই কাজটা এইভাবে এত সুন্দরভাবে করবে। যাই হোক, আমি খুব খুশি ছিলাম এবং আপনারা যারা আমাকে ভালোবাসেন তারাও দেখলে বেশ আনন্দিতই হবেন। দেখতেই পাচ্ছেন টুকটুক করে আমরা টোটো ধরে বেরিয়ে গেছি, কোথাও একটা যাব এই উদ্দেশ্যে। আমাদের ব্যাগ হয়েছে প্রচুর, ব্যাগের অবস্থা দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন আমরা কোথাও একটা ট্যুরে যাচ্ছি, তিন চার দিন থাকবো। কারণ ওই শ্রীলেদার্সের একই রকমের অ্যাশ কালারের ব্যাগ হয়েছে দুটো, এছাড়াও আরও একটা ইয়া বড় ব্যাগ হয়ে গেছে, মানে লোক দেখলে কম করে ভাববে আমরা সাত দিনের ট্যুরে যাচ্ছি। তারপরে ওই সাইডে দেখলেন না একটা ফুলের দোকান, ওখানে দেখালাম ফুলের দোকান থেকে ফুল নিয়েছিলাম কিছু। বান্ধবী একটু ভগবানের কাছে প্রার্থনা করে নিল, মানে সারা জীবন যদি না কোনো কিছু, যেমন পড়াশোনা, পড়াশোনা যদি না আমি সারা বছর কিছু করি, এই যে ফুলগুলো, এই ফুলগুলো নিয়েছিলাম। যেটা বলছিলাম পড়াশোনা, পড়াশোনা যদি সারা বছর না কিছু করি তারপরে যেরকম হয় আর কি অবস্থাটা, ঠিক সেরকম অবস্থাটাই হবে, আমি এটাই আশা করেছিলাম। কারণ আমার বান্ধবী হয়তো বাড়িতে গিয়ে প্র্যাকটিস করে, কিন্তু আমি তো রুমে খুব একটা প্র্যাকটিস করতে দেখিনি এবং অনেকেই বলছিল যে সে প্র্যাকটিস করছে না, কেমন হবে। তো I am তো অবাক পুরো। আমি তো জানতাম আমাকে মহিষাসুর ছাড়া আর কিছুই ভালো লাগবে না সাজালে, ওইটাই একমাত্র আমার সাথে পারফেক্ট যায় মহিষাসুর লুকটা। যাই হোক, সবার আগে আমাকে সেই লেভেলের চূড়ান্ত লেভেলের একটা লুক দিয়ে দিয়েছে। তারপর বেচারা থকে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন এদিকে কারুর তো কমপ্লিটই হয়নি, আর আমার বান্ধবী আমাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। ও বিউটিশিয়ানের কোর্স করছে এক্সোটিকায়, যে মানসী ম্যাম লাইভ শুরু করে দিয়েছে। ম্যাম তো খুব ভালোই শেখালো, আমার বান্ধবীর নিজের গুণেও অনেকটা তাড়াতাড়ি শিখতে পেরেছে। যাই হোক, সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ডিএসএলআর ক্যামেরায় একদম জাবদা জাবদা ছবিগুলো তুলেছি। আর আমি এত চঞ্চল, আমাকে এতক্ষণ বস করিয়ে রেখেছে ও সাজিয়েছে এই অনেক। তারপরে এইদিকে আমাদের ফটো সেশন চলছে, ছবি টবি তোলাতুলি চলছে, সবাই হচ্ছে তাদের মডেলকে নিয়ে এবং মেকআপ আর্টিস্টের সাথে ছবি সাবরা তুলছে আর কি। আমরাও অনেক ছবি টবি তুলেছিলাম। ম্যাম তো পার্সোনালি আমাকে, আমার বান্ধবীকে খুবই ভালোবেসেছে। সব দিদিরা আমার কথা শুনে দমে হাসছিল, দমে, মানে আমি বাঁকুড়ায় থাকি তো ওই জন্য বাঁকুড়ার ভাষায় বললাম, দমে হাসছিল। আমার এই লুকটা দেখে আমার এত ভালো লাগছে, আহা আমার দু চোখ জুড়িয়ে যাচ্ছে। ভিডিওটা তো প্রায় অনেকটাই শেষের মুখে, কি বুঝলেন আপনারা? ব্যাপারটা হচ্ছে সেমি ফাইনাল ছিল, ফাইনাল নয়।
ফাইনালে মডেল টডেলকে সাজাবে। অনেকে আজকে মডেলকেও সাজিয়েছিল, কিন্তু আমার বান্ধবী আমায় সাজিয়েছিল, কারণ বেস্ট ফ্রেন্ড, কিচ্ছু করার নেই, সাজাতেই হবে। এই করে সাজিয়েছে, কেমন সাজানোটা হয়েছে বলবেন, কারণ আমাকে তো নর্মালি আপনারা দেখেইছেন, আমি সেইভাবে অতটাও সাজি না, কিন্তু এ যা মেকআপটা দিয়েছে পুরো একদম রিসেপশান ব্রাইড সাজিয়ে দিয়েছিলো। আমাদের এত খিদে পেয়েছিলো, আমরা গোগ্রাসে খেলাম, কিছুটা খেয়ে নিয়েছিলাম রেস্টুরেন্টে বসে, আর কিছু খাবার নিয়ে চলে এসেছিলাম, রুমে খেয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।